নমস্কার বন্ধুরা, আজকে বাচ্চাদের টিফিনে দেবার জন্য কাপ কেক বানিয়ে নিয়েছি। এই কেকগুলো আমি পনেরো মিনিটের মধ্যে মিক্সিতে ব্লেন্ড করে বানিয়ে নিয়েছি খুব সহজভাবে। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি প্রথমে একটা মিক্সির বড় জারটা নিয়ে নিয়েছি, তাতে পৌনে এক কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটাকে গুঁড়ো করে এখন নিয়ে আসব। তাতে দিয়ে দিলাম দুটো ডিম, আর যে কাপটা করে চিনি নিয়েছিলাম সেই কাপ করেই হাফ কাপ গলানো বাটার দিয়ে দিলাম। এখন এই তিনটে জিনিসকে আগে মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নিয়ে আসব। এরকম ফেনা ফেনা হয়ে গেছে ব্লেন্ড করাতে। তারপরে একটা বাটিতে ঢেলে নিলাম। মাপগুলো যদি ঠিকঠাক দেওয়া হয় কেক কিন্তু ফুলে উঠবেই। এখন দিয়ে দিলাম হাফ চামচ এলাচ গুঁড়ো আর হাফ চামচ ভ্যানিলা এসেন্স। যদি এলাচ গুঁড়ো না দিতে ইচ্ছে করে তাহলে এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে নিলেও হবে। এখন এই এসেন্সটা দিয়ে আবার ভালো করে একটু মিশিয়ে নিলাম। তারপরে আমি একটা ছাঁকনি বসিয়ে দিলাম বাটিটার ওপর, তার ওপরে দিয়ে দিলাম দু কাপ ময়দা। এই কাপটা মেপেই আমি কিন্তু সব জিনিসগুলো নিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার আর এক চুটকি বেকিং সোডা। দেখুন আমি কতটুকু দিয়েছি, চা চামচের এটুকু দিলেই হবে। তারপরে এখন একটু চেলে নেব, যদিও কিছু নোংরা ছিল না, কোনো দলাও ছিল না, তাও আমি একটু চেলে নিয়েছি। এখন এই গুঁড়ো ইনগ্রিডিয়েন্টসগুলো ভালো করে এটার মধ্যে খালি মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু বেশি মানে জোরে করে যদি ঘোরানো হয় তাহলে কেক ফুলবে না, খালি মিশিয়ে নিলেই হবে। ঠিক এরকম একটা কনসিস্টেন্সি হয়েছে, বেশ ভারী ভারী। আর আমি দেখিয়ে দিচ্ছি একটা চামচে করে নিয়ে, দেখুন এরকম রিবন কনসিস্টেন্সি হবে, মানে যখন ওপর থেকে ফেলা হবে তখন মনে হবে রিবনের মতো ওপর থেকে পড়ছে। তারপরে আমি কিছু টুটি ফুটি এখানে দিয়ে দিলাম লাল আর সবুজ কালারের। এটা এখন ভালো করে এই টুটি ফুটিগুলো মিলিয়ে নেব। এই সময় কিন্তু একটু হালকা হাতে করতে হবে, যেহেতু বেকিং সোডা আর বেকিং পাউডার দেওয়া হয়ে গেছে। এখন বেশি যদি ঘোটানো হয় তাহলে তাদের অ্যাক্টিভনেসটা নষ্ট হয়ে যায়। এখন আমি এখানে ছোট ছোট কতগুলো বাটি নিয়ে নিয়েছি, সেগুলোতে আমি কাপ কেকগুলো বসিয়ে দেব।
এইভাবে এক চামচ এক চামচ করে আমি প্রত্যেকটার মধ্যে দিয়ে দিলাম। পরে ওপর থেকে একটু টুটি ফুটি দিয়ে দিলাম লাল আর সবুজ কালারের, দেখতে তাহলে কেকটা ভালো লাগবে। কিন্তু আমার অনেকটা ব্যাটার বেঁচে গিয়েছিল, তাই আমি ভাবলাম যে আরও কয়েকটা কেক কাপ কেক বসিয়ে দেব। তাই এখন আরও কয়েকটা বাটি নিয়ে এসেছি। বাটিগুলো কিন্তু তেল দিয়ে গ্রিস করে নিয়েছি। আর এই সময় কিন্তু আমি ওভেনটাকেও প্রিহিটের জন্য বসিয়ে দিয়েছি। ওভেনটাকে দশ মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি। এখন আবার কাপগুলোকে নিয়ে নিয়ে থ্রি টু থার্টি ডিগ্রি সেন্টিগ্রেডে পনেরো মিনিটের জন্য বেক করে নিয়েছি। আমার কাপ কেক কিন্তু তৈরি হয়ে গেল। দেখলেনই কতটা সহজভাবে তৈরি করে নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।